আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ দশই সেপ্টেম্বর বুধবার দু হাজার পঁচিশ বাংলাদেশের কমপক্ষে আট থেকে দশটি জেলার উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি কয়েকটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, দেশের উপকূলে তিরিশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। আগামী সাত দিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে কোনো শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এবং এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বাংলার অলরেডি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে কিন্তু চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি দশই সেপ্টেম্বরের মধ্যে দেশের বেশ কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। গতকাল রাতেও কিন্তু চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। আর ইতিমধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলেরও কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে সিলেট এবং চাতক বাজার এদিকে মাঝামাঝি কয়েকটি অঞ্চল একেবারে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা, একেবারে কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। পাশাপাশি এদিকে দেখুন জকিগঞ্জ থেকে শুরু করে তারপর এখানে জাফলং এবং সিলেট এবং আশেপাশে অঞ্চলগুলোর উপর হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একেবারে এদিকে দেখুন সিলেট বিভাগের উত্তর দিকে সুনামগঞ্জ অথবা এরও আশেপাশে অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে একেবারে কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এখানেও ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের দু এক এলাকায় সামান্য আংশিক বৃষ্টিপাত হওয়ার কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। নোয়াখালী এদিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মেঘের আনাগোনা বরিশাল বিভাগের উপরও দু এক এলাকায় আংশিক বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর সাতক্ষীরা, খুলনা, যশোর, এখানে দেখুন এখানে ফরিদপুর, তারপর কুষ্টিয়া, পাবনা সহ এখানে দেখুন রাজশাহী, তারপর আত্রাই এই এলাকায় চাঁপাই নবাবগঞ্জ আকাশ প্রায় মেঘলা থাকতে পারে। এছাড়া রংপুর থেকে শুরু করে এখানে মোহনপুর, এখানে বেশ কিছু এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গাইবান্ধা, সিলিমার দিকেও বজ্রসহ আংশিক বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলার উপর একেবারে ভয়াবহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে অলরেডি কিন্তু সতর্কবার্তা দিয়েছে, একেবারে কমলা সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে এদিকে রাঙ্গামাটির উপর এবং নারায়ণহাট এবং রাঙ্গামাটি এই এলাকার দিকে দেখুন ব্যাপক বজ্রসহ সাজেক থাকতে পারে। এখানে এই অঞ্চলেও কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম, লামা, কক্সবাজার এদিকে বৃষ্টির সম্ভাবনা কম, হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে দেখুন বাকি এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর এদিকে দেখুন বাংলাদেশের পশ্চিমের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো এবার আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি দেখুন আজ বুধবার দশই সেপ্টেম্বর কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে দেখুন। তো উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। আর একেবারে আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার বা আশেপাশে অঞ্চলে পঞ্চগড় এদিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। আজ সারাদিন অস্থায়ী এখানে বেশ কিছু এলাকায় কিন্তু ব্যবসা গুমোট গরম থাকতে পারে। দু এক এলাকায় অস্থায়ী বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। খুলনা অথবা মেহেরপুর এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং পশ্চিমবঙ্গ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। শুধু উত্তরের একেবারে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখুন বিকেল থেকে রাতের দিকেও সিলেট বিভাগের কিছু কিছু জেলার উপর বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমনটা এদিকে রয়েছে কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, তারপর জগন্নাথপুর, ফেনারবাগ এবং নেত্রকোনা, বাগমারা অঞ্চল, দালু, তারপর এদিকে রয়েছে নালিতাবাড়ি, তারপর এখানে রয়েছে দেখুন বাহাদুরবাদ, তারপর এখানে গাইবান্ধা অঞ্চল, শিলিমারি অঞ্চল থেকে শুরু করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর এদিকে কোচবিহার অঞ্চল সহ এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে দেখুন এখানে ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ এখানে অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন চকরিয়া, তারপর পাহাড়ি এলাকায় আবারও এগারো তারিখ বৃহস্পতিবার থানচি, রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি সহ এখানে আশেপাশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছে। এবং এই যে বৃহস্পতিবার এবং শুক্রবার বারোই সেপ্টেম্বর আবারও উত্তরবঙ্গের বেশ কিছু জেলার উপর শুরু হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তখন এদিকে বানিয়াচং, ইটনা, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, তারপর এদিকে রয়েছে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট এবং চাতকবাজার থেকে শুরু করে কেন্দুয়া, ইটনা এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একেবারে উত্তরাঞ্চল রংপুর, তারপর এখানে সাইদপুর, খারুলে, দিনাজপুর এবং এদিকে রয়েছে দেখুন বালুরঘাট অঞ্চল সহ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় ধুবড়ি, তারপর কোচবিহার এই সকল জেলায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখন খুলনা, বরিশাল আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকতে পারে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, মংলা, এদিকে মঠবাড়িয়া, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা থেকে শুরু করে মেহেরপুর আকাশ একেবারে পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গের দেখুন একেবারে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে এদিকে বৃহস্পতিবার শুক্রবার চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম এদিকে হাটহাজারী, বাঁশখালী, টইটং এখানে, তারপর পাহাড়ি দোয়াক এলাকা জুড়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। নতুন কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।